আসসালামু আলাইকুম। ইসরায়েল এবং ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলার তীব্রতা বাড়ছে, নানা খবর আসছে। হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, সাধারণ মানুষের আবাসিক স্থল কোনো কিছুই বাদ যাচ্ছে না এসব হামলার প্রেক্ষিতে। সর্বশেষ কয়েকটি খবর দর্শক এসছে। ইমাম হুসেইন বিশ্ববিদ্যালয়ে হামলা, বিশ্ববিদ্যালয়ে বাদ রাখে নাই ইসরায়েল। অন্যদিকে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সংকট, বিপর্যয়ের আশঙ্কা ইসরায়েলের। অর্থাৎ তাদের এখন ক্ষেপণাস্ত্র যে পরিমাণ তারা খরচ করেছে, এখন সংকটে পড়েছে ইসরায়েল। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে আরব আমিরাতের নেতার ফোনালাপ। এই হচ্ছে টুকরো কয়েকটি খবর। দর্শক আমরা একটু দেখি। প্রথমেই যেই খবরটি অত্যন্ত দুর্ভাগ্যজনক, ইরানের রাজধানী তেহরানের ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল হামলা চালিয়েছে। বুধবার দখলদারদের বাহিনী এই হামলা চালায় বলে নিশ্চিত করেছে আনাদোলু এজেন্সির একজন সংবাদদাতা। বিশ্ববিদ্যালয়টি ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সাথে সম্পর্কিত, এই কারণে বিশ্ববিদ্যালয়ের উপরে হামলা চালাইছে। সংবাদদাতা জানান, বিশ্ববিদ্যালয় এলাকা ব্যাপক বিস্ফোরণে কেঁপে ওঠে। হামলার পর সেখান থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। এছাড়া বুধবার ইরানের বিভিন্ন শহরে হামলা হয়েছে। এছাড়া পঞ্চাশটির বেশি যুদ্ধ বিমান অংশ নেয়। হামলার অন্যতম লক্ষ্যবস্তু ছিল অস্ত্র তৈরির কারখানা। দর্শক, এই খবরের পাশাপাশি যে খবরটি আছে সেটি হচ্ছে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সংকট, বিপর্যয়ের আশঙ্কা ইসরায়েলের। ইরানের পাল্টা হামলায় ধরাশায়ী ইসরায়েল। দেশটি ইরানের হামলা ঠেকাতে গিয়ে সংকটের মুখোমুখি হতে চলেছে। ফুরিয়ে আসছে ইসরায়েলের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র। এখন আমেরিকা ছাড়া উপায় নেই। ইরান যেমন তার নিজের শক্তিতে বলিয়ান, ইসরায়েল কিন্তু একেবারেই মুখাপেক্ষী আমেরিকার উপর। আমেরিকা যদি এখনই মুখ ঘোরায়, সাথে সাথে ইসরায়েল নামক রাষ্ট্রের কোনো অস্তিত্ব থাকবে না। ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ আরো ইন্টারসেপ্টরের মজুদ কমে যাচ্ছে। এই ঘাটতি ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করার ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তার বরাতে প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র এই সমস্যা সম্পর্কে কয়েক মাস ধরে অবগত। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে যুক্তরাষ্ট্র স্থল, সমুদ্র এবং আকাশে অতিরিক্ত ব্যবস্থা নিয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। তারা বলেছে, ইসরায়েলের অস্ত্র সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হবে না। দর্শকের পাশাপাশি যেটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, ইরানের প্রেসিডেন্টের সঙ্গে আরব আমিরাতের নেতার ফোনালাপ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং সংযুক্ত আরব আমিরাতের ক্রাউন প্রিন্স টেলিফোনে কথা বলেছেন। উভয় দেশের রাষ্ট্রীয় গণমাধ্যম এই তথ্য জানিয়েছে। মঙ্গলবার তারা এই কথা বলেন। খবর the Times of ইসরায়েলের। আমিরাতের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে পরিচালিত ডাব্লিউ এ এম সংবাদ সংস্থা বলেছে, শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান এই চ্যালেঞ্জিং সময় ইরান এবং তার জনগণের প্রতি সংযুক্ত আরব আমিরাতের সংহতি প্রকাশ করেছেন। শেখ মোহাম্মদ জোর দিয়ে বলেন, সংযুক্ত আরব আমিরাত উত্তেজনা হ্রাস করতে এবং এই অঞ্চলে নিরাপত্তা এবং স্থিতিশীলতা পুনরুদ্ধারের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য সংশ্লিষ্ট সবার সাথে নিবিড়ভাবে আলোচনা চালিয়ে যাচ্ছে। এদিকে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সংঘাতে জড়ানোর সমালোচনা করেছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বলেছেন যে মার্কিনদের এই ধরনের সিদ্ধান্ত ভুল ছিল। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের ভূমিকার বিরোধিতা করে তিনি এক এক্সে এমন মন্তব্য করেন। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। আরো নানা খবরাখবর আসছে দর্শক, আপনাদের সামনে সেসব খবরাখবর নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।